প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এই গরমে এসি ছাড়া যে কোনো ধরনের ঘরকে কিভাবে এসির মতো ঠান্ডা রাখবেন তা নিয়ে আজকের গুরুত্বপূর্ণ 12টি টিপস থাকছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো এই প্রচণ্ড গরমে কিচেনে আমরা যখন রান্না করতে যাই আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে যায়, পুরো গোসল হয়ে যায়। তো এই রান্নাঘরকে ঠান্ডা রেখে স্বস্তিতে কিভাবে রান্না করতে পারবেন আজকের ভিডিওর মধ্যে কিন্তু সেটা থাকবে, অবশ্যই আপনাদের দেখার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা ভালো লেগে গেলে অবশ্যই নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন, পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে রাখতে পারেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি টিপসে। তো দেখেন kitchen tips, তো কিচেনেই চলে আসলাম। আর এই যে রান্নাঘরে গরমের মধ্যে রান্না করতে গিয়ে আমাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, কি অবস্থার মধ্যে আমরা রান্না করি। তো একটু স্বস্তি কিভাবে পাবো রান্না করার সময়। তো দেখেন এই যে আমি একটা বাটিতে করে বরফ জমিয়ে নিয়েছি, আর এই গরমে বরফ ছাড়া কোনো গতি নেই কিন্তু। যাদের রান্নাঘরে চুলাটা জানলা সোজা তাদের কিন্তু সমস্যার শেষ নেই, কিন্তু চুলাটা যদি একটু সাইডে হয় তাহলে কিন্তু এই গরমে একটু স্বস্তিতে রান্না করা যায়। আর দেখেন আমি যে বরফের বাটিটার এই যে রান্নাঘরের সাইডে আর কি জানালার সাইডে রাখলাম, আর এতে করে কি হবে জানালাটা খুলে আমি রান্না করতে পারবো। আর জানালা দিয়ে যে বাতাস হালকা বাতাস আসলেও কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা বাতাস আমার গায়ে লাগবে। তো বুঝতেই পারছেন এতে কিন্তু অনেকটাই উপকৃত হব। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। এই যে আমরা হাত মোছা যে কাপড় রাখি বা আমাদের ঘরে যে কোনো তোয়ালে বা অন্য বাতিল কাপড়ও হতে পারে, এই রান্না করার সময় পুরোটা যদি সুন্দর করে ভিজিয়ে নিই, ভালো করে ভিজিয়ে নিই, পুরোটা অংশ না ভিজালেও যে অংশটা দিয়ে বাতাস লাগবে আর কি সেই অংশটা সুন্দর করে ভিজিয়ে নিই। তো আমি এখানে যে তোয়ালে দিয়ে আমি হাত মুছি সেটাই ভিজিয়ে নিচ্ছি, এতে করে আমার দুইটা কাজ একসাথে হয়ে যাবে, ধোয়াও হয়ে যাবে, আর যে কাজের জন্য আমি ধুচ্ছি সেটাও কিন্তু আমার কাজে আসবে। তো দেখেন আমি কি কারণে ধুলাম। এখন আমি যে সাইডটা জানালার খোলা অংশ সেই অংশ এই তোয়ালেটা আটকে দিচ্ছি। এতে করে কি হবে, এই যে জানালা দিয়ে যখন বাতাসটা আসবে তখন কিন্তু এই যে কাপড়টা ধোয়ার কারণে ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া আসবে, আর এই হাওয়াটা কিন্তু আমার গায়ে লাগবে। এতে করে কিন্তু আমি স্বস্তিতে রান্না করতে পারবো, আর রান্নাঘরটাও একটু হালকা হলেও ঠান্ডা হবে। তো আশা করি এই পদ্ধতিটাও আপনাদের অনেক কাজে লাগবে। আমি কিন্তু কিচেনের 2-3টা টিপস একসাথেই দেখাচ্ছি, আপনাদের যেটা কাজে লাগে। তো দেখেন বাতাস হচ্ছে, আর বাতাসটা কিন্তু আমার গায়ে লাগছে, আর যেহেতু তোয়ালেটা ধোয়া, তো তোয়ালের যে ঠান্ডা ঠান্ডা একটা ভেজা ভেজা ভাব সেটা কিন্তু আমার গায়ে এসে লাগছে। এরপরের যে টিপস, 3 নম্বর টিপস, তো এরকম ছোট ফ্যান আমাদের ঘরে কিন্তু সবারই থাকে, চার্জার ফ্যান হোক আর এমনি ছোটোখাটো ফ্যান। তো কিচেনে যদি লাইন দেওয়া থাকে, এক সাইডে রান্নাঘরের এক সাইডে এভাবে ফ্যানটা চালিয়ে রেখে আমরা রান্না করতে পারি। আর এমনভাবে সেট করতে হবে যেন চুলায় না লাগে। তো দেখতে পারছেন আমি এমনভাবে সেট করেছি যে বাতাসটা কিন্তু আমার গায়ে লাগবে, চুলায় লাগবে না, একটু উঁচা করেও রেখেছি। এতে করে কিন্তু রান্নাঘরের লাইফটা অনেক ইজি হয়ে যাবে। বিশেষ করে গরমে আমাদের যে গা ঘেমে গোসল হয়ে যায় সেটা তো হবে না, স্বস্তিতে আমরা ধীরে সুস্থে রান্না করতে পারবো। আশা করি এই টিপসটাও আপনাদের অনেক কাজে লাগবে। তো রান্নাঘরের টিপসের সাথে সাথে আমি ঘরোয়া অনেকগুলো টিপস দিব যাতে ঘর এসির মতো ঠান্ডা হয়। তো পরবর্তী টিপসে চলে আসলাম। দেখেন আমরা যখন ঘুমাতে যাই বা দুপুরের টাইমে বসে থাকি তখন দেখা যায় তীব্র গরমে অস্থির হয়ে যায়, বসতেও ইচ্ছা করে না, ঘুম আসে না। তখন এরকম একটা বড় গামলার ভিতরে পানি নিয়ে ফ্যানের সোজাসুজি ফ্যান বরাবর রেখে দিলে কিন্তু পুরা ঘরটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। আমি সবসময়ের জন্য এই কাজটা করি। আমি যখন আগে ভাড়া বাসায় থাকতাম তখন কিন্তু আমি টপ ফ্লোরে, একটা টপ ফ্লোরে ছিলাম, তো সেখানে অনেক বেশি গরম ছিল। আর আমি সবসময় এই পদ্ধতিটা করতাম, এতে করে আমার ঘরটা কিন্তু ঠান্ডা থাকতো। যখন একটা বাজতো, একটা থেকে 4টা পর্যন্ত প্রচণ্ড গরম থাকতো। তো দেখেন আমি সেটাই আপনাদের একটু দেখিয়ে দিলাম। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো দেখেন এখানে আমি দুইটা বাটিতে বরফ জমে নিয়েছি। আমি কিন্তু অনেকগুলো বাটিতে বরফ জমে নিয়েছি এই গরমের সময়। জমানো থাকে, তো এক একটা শেষ হয়, এক একটা কাজে লাগায়। এখন আমি কি কাজে লাগাবো দেখেন, এই যে পানির সাথে এই বরফের যে বাটিগুলো আছে সাইডে দিয়ে রাখবো। এতে করে কিন্তু পানিটার সাথে মানে বাষ্প আকারে এই বরফের যে পানিটা, এটা বাষ্প আকারে ঠান্ডা একটা বাষ্প যত গলবে বাষ্প আকারে চারিদিকে ছড়িয়ে পড়বে। তো একটা বাটি আমি এই পানির মধ্যেই দিলাম, এটা দ্রুত গলে যাবে আর পানিটা ঠান্ডা হয়ে যাবে। আর একটা বাটি আমি সাইডে রাখলাম, এটা আস্তে আস্তে গলবে। আর যতক্ষণ কিন্তু ফ্যান চলবে ততক্ষণ এটা বাষ্প আকারে সারা ঘর ছড়িয়ে পড়বে আর পানি পুরো রুমটা ঠান্ডা হয়ে যাবে। এটা যে কোনো রুমে রাখা যাবে, যে রুমে আমরা ঘুমাই সে রুমেও রাখতে পারবো, যে রুমে ড্রয়িং রুমেও রাখা যাবে, বা যেখানে আমরা সবসময়ের জন্য থাকবো সে রুমেও রাখা যাবে। এতে করে ঘরটা কিন্তু একদম একটা ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসবে। যারা টপ ফ্লোরে থাকেন তারা ট্রাই করে দেখতে পারেন এই পদ্ধতিটা, অবশ্যই কাজে লাগবে। তো আমি কিন্তু ভালো ফলাফল পাচ্ছি বলে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে চলে আসলাম পরবর্তী টিপস। তো দেখেন এখানে ওই পানির মধ্যে পানিটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গেছে, আর আমি এখানে একটা স্প্রে বোতলে খানিকটা পানি ভরে নিলাম। এখন যে কাজটা করব, তো দেখা যায় যারা টপ ফ্লোরে থাকেন বা রোদের সাইডে আর কি জানালাটা থাকে বা খাট থাকে, তো রোদের তাপটা কিন্তু অনেক বেশি পড়ে খাটের উপরে, পর্দা দেওয়া থাকলেও খাটের উপরে বেশি পড়ে। তো এইভাবে যদি এই ভারী পর্দা দেওয়া হয় এতে কিন্তু তাপটা কম আসে। আর এই পর্দায় এই ঠান্ডা পানি স্প্রে বা দেখা যাচ্ছে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর যদি পানি স্প্রে করে দেওয়া হয় তাহলে কিন্তু পুরো রুমটা ঠান্ডা হয়ে আসে।
আর এরকম জানলা দিয়ে কিন্তু রোদের তাপটা বেশি আসে। যদি আশেপাশে কোনো বিল্ডিং বা গাছপালা না থাকে তাহলে দেখা যায় যে ছাদের গরম মানে সাইডের যে গরমটা সেটাও উত্তপ্ত হয়ে যায় রুম। তো যে পদ্ধতিটা আমি দেখালাম, এই যে এরকম ভারী পর্দা দিয়ে তারপরে যদি 2 ঘন্টা 3 ঘন্টা মানে যে যতটা পারা যায় এইভাবে স্প্রে করে রাখলে কিন্তু পুরো রুমটাই ঠান্ডা হয়ে যায়। এতে করে একটু হলেও কিন্তু স্বস্তি মেলে। যেহেতু এসি নেই, তো এসির মতো করে তো ঠান্ডা রাখার জন্য এই ছাড়া আর কোনো উপায় নেই। তো সবার জন্য তো আর এসি কেনা সম্ভব না, আবার এসির মধ্যে কিন্তু সবাই থাকতেও পারে না। তারপরে চলে আসছি পরবর্তী টিপস। তো দেখেন এখানে আমি একটা বাটির মধ্যে বরফ জমিয়ে নিয়েছি আর নিচেই একটা প্লেট রাখছি যাতে পানি না গলে। এই যে আমার বাচ্চা ঘুমাচ্ছে, এখন উপরে কিন্তু ফ্যান চলছে, তারপরে আমি একটা টেবিল ফ্যান দিয়ে রেখেছি। আর ঠিক এমন মানে সোজা রাখছি, এমন ভাবে রাখছি যে এই ফ্যানের বাতাসটা কিন্তু ওই বরফের বাটির উপর পড়ছে আর ওই বরফের বাটির যে বাতাসটা গিয়ে আমার ছেলের গায়ে পড়ছে। এতে করে কিন্তু একটা ঠান্ডা ঠান্ডা ভাব আমার ছেলের গায়ে লাগছে। এতে করে ওর ঘুমটাও ভালো হচ্ছে। তো গরমে দেখা যায় ফ্যান চালানো থাকলেও কিন্তু গরমে গা ঘেমে ঘুম ভাঙে বারবার, আর এই যে ঠান্ডা ঠান্ডা ভাব থাকলে কিন্তু একবারের জন্য ঘুম ভাঙে না। তো এভাবেও আপনারা করে রাখতে পারেন, দেখবেন ঘুমানোর সময় অনেক স্বস্তিতে ঘুমটা আসবে। যদি বিদ্যুৎ চলে যায় তারপরেও কিন্তু একটা ঠান্ডা ভাব থাকবে ঘরের ভিতরে। তো আমি হাত দিয়েও আপনাদের একটু দেখাচ্ছি, আসলে এটা অনুভব শক্তির বিষয়, এটা তো আর বলে বোঝানো যাবে না। আমি যখন হাতটা দিচ্ছিলাম অনেক বেশি ঠান্ডা লাগছিল। এরপরে চলে আসছি পরবর্তী টিপস। তো এই যে গরম পড়াইতে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফ্রিজের পানি খাচ্ছি, যেটা সবার জন্য আসলে সহ্য ক্ষমতার বাইরে, সবাই কিন্তু সহ্য করতে পারবে না। যেমন আমার মতো মানুষ ফ্রিজের পানি একদম সহ্য করতে পারে না। তো সেই রকম মানুষদের জন্য আরেকটা পদ্ধতি, এই যে মাটির যে জগগুলো আছে বা কলসগুলো আছে এগুলো ব্যবহার করতে পারেন। তো আমি কিন্তু ফ্রিজের পানি খাওয়ার সাথে আমার গলা বসে যায়, গলা চুলকায়, মানে একেবারে গলার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, একদম খাইতে পারি না। নর্মাল পানির সাথে মিক্সড করলেও একই অবস্থা। তো এই যে মাটির যে জগগুলা বা কলসগুলো আছে এর পর ভিতরে পানি রেখে দিলে কিন্তু 1-1.5 ঘন্টার মধ্যে একেবারে ঠান্ডা পানি হয়ে যায়। আর এই পানিটা খেলে কিন্তু গলায় ব্যথাও করে না বা কোনো সমস্যাও হয় না। আর আগেরকার দিনে কিন্তু ফ্রিজ ছিল না, তখন মানুষ কিন্তু এই মাটির কলসেই পানি খেত। তো আর মাটির কলসে মাটির বাসনে খাবার খাওয়া, পানি খাওয়া কিন্তু অনেক বেশি ভালো, এতে রোগ অসুখ বিসুখ কম থাকে। তো আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো লোডশেডিং কিন্তু গরম পড়ার সাথে সাথে বেড়ে গেছে। তো এখন বাচ্চারা পড়তে গেলে যে অবস্থায় যেই কারেন্ট চলে যায় সেই ছটফট ছটফট শুরু করে, আর চার্জার ফ্যান বা আইপিএস যাদের নেই তাদের অবস্থা তো খুবই খারাপ। তো এই যে আমি যে পদ্ধতিটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি কিছু বোতলের মধ্যে বরফ জমিয়ে নিয়েছি। এই পানিগুলা কিন্তু একদম বরফ হয়ে গেছে। আর আমি ফ্রিজ ভর্তি এখন পানি, বরফ এভাবেই বক্স করে করে রেখে দিয়েছি। বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজে লাগে। এই যে আমার বাচ্চা যখন পড়তে বসে তখন দেখা যায় অনেক বেশি গরম লাগে, তো এরকম আর কি ফ্রিজের যে বরফ পানিগুলো আছে ওর সাইডে রেখে দিই। এতে করে ফ্যান যখন চলে বা ফ্যান না চললেও বাইরে থেকে যে বাতাসটা আসে সেই বাতাসে কিন্তু ওর গায়ে হালকা হালকা ঠান্ডা হাওয়াটা লাগে, এতে ওর পড়ায় মনোনিবেশটা ভালো হয়। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। আর এই গরমে গাছের কোনো বিকল্প নেই। গাছ একমাত্র প্রশান্তি দিতে পারে, গাছ একমাত্র ঠান্ডা রাখতে পারে ঘর। তো আমরা ঘরের ভিতরে কিন্তু আমাদের যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলো রাখতে পারি এই গরমের মধ্যে। এই যে জানালার পাশে যদি ঝুলিয়ে রাখি এতে করে কিন্তু ঘরটা ঠান্ডা হয়। তো আমিও চেষ্টা করেছি আমার ঘরে কিছু কিছু জায়গায় যেগুলো আর কি রাখা যাবে সেখানে গাছ রাখার। এখানে কিছু মানি প্ল্যান্ট গাছ রেখেছি। তারপরে আমার ড্রয়িং রুমেও কিছু মানি প্ল্যান্ট গাছ সবসময়ের জন্যই থাকে, আপনারা দেখেছেন যে ভিডিওগুলো, পিছনের ভিডিওগুলোতে। তো এই যে কিছু মানি প্ল্যান্ট গাছ আছে যেগুলো ইনডোর প্ল্যান্ট আর কি, এখানে মানি প্ল্যান্ট আছে, উপরেও কিছু মানি প্ল্যান্ট আছে। তো এই গাছগুলো থাকার কারণে কিন্তু ঘরগুলো অনেক বেশি ঠান্ডা হয়, ঘরের তাপমাত্রা কিন্তু কম থাকে। তো দেখেন আমি এখানে আরও কিছু গাছ রেখেছি। তো আপনারাও চেষ্টা করবেন ঘরের ভিতরে যে ইনডোর প্ল্যান্টগুলো আছে সেগুলো রাখার, বিশেষ করে এই গরমের দিনে। তারপরে কিন্তু ঘরগুলো ঠান্ডা হবে আর নিজেদেরও কিন্তু একটা প্রশান্তি ভালো লাগে। সবুজ, চারিদিকে সবুজ থাকলে এমনিও কিন্তু ভালো লাগে। তো আশা করি এই পদ্ধতিটাও আপনাদের অনেক কাজে লাগবে বা ভালো লাগবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখা যায় একটা দুইটার দিকে তখন কিন্তু রোদের তাপমাত্রা বেশি থাকে, আর এই টাইমে বাচ্চারা ঘুমায় বা আমরা ঘুমাতে আসি। তো সেই টাইমে এই যে জানালাটা একটু খুলে দিলে তাপটা মনে হয় যে গায়ে এসে লাগছে। তো সেই সময় কি করতে পারেন, এরকম আমাদের ঘরে তো বিছানা চাদর থাকে, তো এরকম বিছানা চাদর ধুয়ে চিপে এমনভাবে চিপতে হবে যে পানিটার জন্য বিছানার উপরে না পড়ে, আর হালকা হালকা মানে ভিজা থাকবে, যেটুকু ভিজা থাকবে সেটুকু যে বাতাসটা আসবে বাইরে থেকে সেই বাতাসে কিন্তু ঠান্ডার বাতাসটা আর কি বিছানার উপরে এসে পড়বে। এটাতে কিন্তু ঘুমাতেও সুবিধা হবে আর রুমটাও কিন্তু ঠান্ডা হবে। আর এখন যে গরম, এতে যদি পানির পরিমাণ একটু বেশি থাকে তাতেও সমস্যা নেই, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো দেখেন আমাদের ঘরের ভিতরে সকালে উঠে আগে সর্বপ্রথম যে কাজটা, এলোমেলো যেগুলো থাকে, অগোছালো যেগুলো আছে সব কিছু আগে গুছিয়ে নিতে হবে। কারণ রুমের মধ্যে যদি অগোছালো এলোমেলো থাকে বা কাপড় চোপড় এটা ওটা দিয়ে আর কি এলোমেলো থাকে তাহলে ঘর কিন্তু বেশি গরম গরম লাগে, অস্থির লাগে। আর ঘরকে ঠান্ডা রাখার জন্য পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সবসময়ের জন্য, তাহলে ঘরও ঠান্ডা থাকবে। আর জানালাগুলো খুলে দেওয়ার চেষ্টা করতে হবে। জানালাগুলোর পর্দা সবসময়ের জন্য আটকায় রাখলেও বাতাস আসবে না। যে সাইডে রোদ আসবে না সেই সাইডের পর্দাগুলো খুলে দিলে কিন্তু আর এক সাইড থেকে বাতাসটা বের হয়ে যায়। তো দেখেন আমিও খুলে দিয়েছি, এই সাইডে আমার রোদ আসে না, যার কারণে এই সাইডটা খুলে দিয়েছি। এই সাইডের কিন্তু ওই অন্য সাইড দিকে যে বাতাসটা আসবে এই সাইড দিয়ে বের হয়ে যাবে। তো আশা করি এই পদ্ধতিটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো আসলে ভালো লাগার বিষয় না, এখানে হচ্ছে গরমের তাপ কমানোর বিষয়। যেহেতু আমরা এখন সবাই সমস্যার ভিতর দিয়েই যাচ্ছি, তো এই সমস্যা থেকে কিভাবে মুক্তি লাভ করব তারই কিছু পদ্ধতি দেখানোর চেষ্টা করেছি মাত্র। আর এই পদ্ধতিগুলো আমি কিন্তু সবসময়ের জন্য অবলম্বন করি গরমের সময়, তাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, না ঠান্ডা না গরম না মানুষ, সব কিছুই পরিবর্তন হবে, একটু সময়ের ব্যাপার। তো আমরা বেশি বেশি আল্লাহকে ডাকি, আল্লাহ একমাত্র এই বিপদ থেকে আমাদের রক্ষা করতে পারবেন। তো আজকে আপনাদের কাছ থেকে এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।